আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আবারও ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ব্যস্ততার কারণে হয়তো এই কয়দিন ভিডিও দেওয়া হয়ে ওঠে নাই। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো এবং কিছু প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করি মনোযোগ দিয়ে যদি ভিডিওটা দেখেন আপনাদের অবশ্যই কাজে আসবে এবং অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। প্রথমে যদি আলোচনা করি, এখানে দুইটা কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলার নিয়ে আলোচনা করব। আর এগুলো আলোচনা করার অনেকগুলো কারণ আছে, কারণ আজকেও আমি দুইটা তিনটা জায়গায় দেখলাম যে ওদের সোলার সিস্টেমে ফল্ট করতেছে। তো আমি দেখলাম, একটু সময় করে গেলাম বাসায়, দেখলাম যে ওদের প্রবলেমটা কোন জায়গায়। তো সেই সুবাদে হয়তো অনেকে জানেন, যারা জানেন তাদেরকে ধন্যবাদ, আর যারা জানেন না তাদের জন্য হয়তো ভিডিওটা অনেক কাজে আসবে। তো এই জন্যে আপনাদের মাঝে তুলে ধরা আর কি। তো প্রথম যদি আসি, ব্যাটারি এবং কন্ট্রোলারের মধ্যে যে একটা কানেকশন তৈরি করা হয়, এর জন্যে মানুষ দেখলাম যে ওই দুইটার মাঝখানে কন্ট্রোলার, এই কন্ট্রোলার এবং ব্যাটারির মাঝখানে তারা তার হিসাবে ব্যবহার করতেছে এসি যে কেবলগুলো আছে, যেগুলো ফ্লেক্সিবল ছাড়া, ডিসি কেবল না, নর্মাল এসি কেবলগুলাই ওরা ব্যবহার করতেছে, যেটা কিছুদিন ব্যবহারের পরে এটা মরিচা পড়ে যাইতেছে বা ওইগুলাটা ঠিকমতো ওই এসি কেবল থাকার কারণে ঠিকমতো এটার ভিতর দিয়া বিদ্যুৎ প্রবাহিত হতে পারতেছে না। তো এটা আসলেই ঠিক না। ডিসি সেট আপের ক্ষেত্রে অবশ্যই আপনারা ডিসি কেবল ব্যবহার করবেন, এসি কেবল ব্যবহার করবেন না, তাহলে ভালো পারফরমেন্স পাবেন না। আমি আপনাদেরকে যদি দেখাই, এটা ডিসি কেবল, আপনারা যখন ব্যাটারি কেবল সিলেক্ট করবেন তখন এইরকম তামার যে কেবলগুলো আছে ওইগুলো সিলেক্ট করবেন, মোটা যে কেবলগুলো আছে এগুলো হচ্ছে ফ্লেক্সিবল কেবল, এগুলো হচ্ছে ব্যাটারির জন্য বা ডিসি সিস্টেমের জন্য এগুলো তৈরি করা। আর তারপর যদি এই জিনিসটা আপনি না পান, তো দেখা গেছে যে আপনার এলাকাতে যদি বা আপনার প্যানেলে যে কেবলটা আছে ওইটা যদি আপনি ডাবল করে দিয়ে দেন, ওইটাও আপনি ডাবল করে দিয়ে প্লাসের সাথে প্লাস মাইনাসের সাথে মাইনাস ডাবল করে দিয়েও আপনি একটা ডিসি কেবল তৈরি করতে পারবেন। বা six square millimetre four square মিলিমিটারে যদি কোনো ডিসি কেবল থাকে ওইটাকে কেটেও আপনি ব্যাটারির সাথে কানেক্টর লাগিয়ে ব্যবহার করতে পারবেন, ওইটাও ভালো হবে। তো চেষ্টা করবেন সবসময় অরিজিনাল তামার যে কেবলটা আছে ডিসি কেবল, ওইটা যেন ব্যবহার করা হয় ডিসি সেটআপে। তো এটা আমি ফার্স্টে রাখলাম। তারপরে এখন যদি আসি সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হচ্ছে যে আপনার সেট আপটাকে মানে অ্যাকুরেট রাখার জন্য যেটা খুবই জরুরি, যেটা না হলে আপনার একটা ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে বা ঠিক প্রপারভাবে আপনি আপনার ডিভাইসগুলো ব্যবহার করতে পারবেন না, হাই ভোল্টেজ চলে যাবে লোডের ভিতরে, বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে পারেন। তো ওইটার জন্যে আপনারা বাজারে কোনো বাংলা কন্ট্রোলার ইউজ করবেন না। যেই কন্ট্রোলারগুলো ইউজ করবেন সেগুলো যেন হান্ড্রেড পারসেন্ট অটো কাট করে, ওরকম কন্ট্রোলার আপনি ইউজ করবেন। তো আমি সব ধরনের কন্ট্রোলার ইউজ করি না বা সেল করি না, আমি মূলত কোয়ালিটিফুল যে প্রোডাক্টগুলো আছে এগুলো সেল করি। তো এখানে আমি দুইটা কন্ট্রোলার আপনাদের সামনে তুলে ধরবো এখন।
একটা হচ্ছে যে মিড রেঞ্জের জন্য, একটু কম বাজেটের জন্য যারা ভালো কোয়ালিটি কন্ট্রোলার খুঁজছেন তাদের জন্য এই যে এটা, এটা হচ্ছে মরিতা একটা চার্জ কন্ট্রোলার। এটা টেন এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার। এটা যদি খুলি, খুলে যদি দেখাই, এটা হচ্ছে যে মরিতা চার্জ কন্ট্রোলার। আপনি এটার ভিতরে যদিও এটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারবেন, তাও শর্ট করে একটু বলি। এটার ভিতরে আপনি আপনার লো কাট এবং হাই কাট অটোমেটিকলি সেট করে নিতে পারবেন ম্যানুয়ালভাবে আপনার চাহিদা মতো। আর এখানে এটা ইউএসবি ছাড়া, আপনারা চাইলে ইউএসবি সহ যেটা আছে ওইটাও নিতে পারবেন, একই রেট। এগুলা চারশো পঞ্চাশ টাকা করে সেল করি। একটু কষ্ট করে এটা ডিটেলসটা পড়ে নেবেন, ঠিক আছে? আর এখানে যা আছে আপনি এগুলো আপনার ম্যানুয়ালভাবেও কনফিগার করতে পারবেন। তো এটা যদি সাইডে রাখি, তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন হচ্ছে যে এই টাইপের যে একেবারে আপডেট এবং নতুন মডেলের যে কন্ট্রোলারগুলো এখন বাজার কাঁপাইতেছে, সেই আপনার টিনা কোম্পানির চায়না যে চার্জ কন্ট্রোলারগুলো আছে এগুলো পেয়ে যাবেন আমার কাছে। তো এই কন্ট্রোলারগুলো যদি আপনি ব্যবহার করেন, এটার মধ্যে আপনি প্যানেল থেকে কত ভোল্ট আসতেছে, লোডে কত ভোল্ট যাচ্ছে, কত এম্পিয়ারে চার্জ হচ্ছে, সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। পাশাপাশি ওই ওইটার মতোই ওই আগের কন্ট্রোলারটার মতোই আপনার সেটিংগুলো ম্যানুয়ালভাবে সেট করে নিতে পারবেন। আর এগুলাতে high cut low cut hundred percent কাজ করে, এগুলো প্রমাণিত। এগুলো অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে নেবেন। তারপর আমি একটু ওভারভিউটা দেখাই প্রোডাক্টটার খুলে। এই হচ্ছে প্রোডাক্টটা, এই হচ্ছে প্রোডাক্ট, ঠিক আছে? এটা হচ্ছে original, hundred percent original product. এটা বিশ এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার। পাশাপাশি পেয়ে যাবেন তিরিশ এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার এবং ষাট এম্পিয়ার, ঠিক আছে? আর প্রাইস লিস্টটা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপরও বললাম এটা এটা যেটা বিশ এম্পিয়ার পনেরোশো ষাট টাকা, যেটা তিরিশ এম্পিয়ার বাইশশো পঞ্চাশ টাকা এবং যেটা পঞ্চাশ এম্পিয়ার একত্রিশশো পঞ্চাশ টাকা এবং ষাট এম্পিয়ার তেত্রিশশো পঞ্চাশ টাকা। অনেকেই আবার ইনভার্টার খুঁজে থাকেন, অনেকেই চান যেন সোলার সিস্টেমের, যারা সোলার সিস্টেম করেছে তার পাশাপাশি কিছু এসি ডিভাইসগুলো বা এসি লোডগুলো যেন ব্যবহার করতে পারে, সেই জন্য একটা ইনভার্টার খুঁজেন। তাদের জন্য কিছু ইনভার্টার এখন আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলা পরীক্ষিত এবং কোয়ালিটিতে ভালো, সেই টাইপের অরিজিনাল প্রোডাক্টগুলো এখন আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে পারবেন। তো এটা যদি দেখি, এটা হচ্ছে জংফার একটা ডিজিটাল ইনভার্টার, এটা লিখে আছে জংফা, আর মডেল এটা দেখে নেবেন। এটা হচ্ছে যে আপনার ডিসি বারো ভোল্ট থেকে এসি দুইশো বিশ ভোল্ট উৎপন্ন করতে পারে।
এটার মধ্যে একটা ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন হচ্ছে ডিসি ভোল্ট কত আছে, পাশাপাশি দেখতে পারবেন যে এসি ভোল্ট কত আছে, পাশাপাশি কত ওয়াট ব্যবহার করতেছেন তাও দেখতে পারবেন। আর এইখানে হচ্ছে যে কত এম্পিয়ারে আপনি ব্যাটারিটাকে চার্জ করতে পারেন ওইটাও এখানে শো করবে। রিভার্স প্রোটেকশন দেওয়া আছে, উল্টাপাল্টা লাগলে এটা নষ্ট হওয়ার কথা না, কিন্তু ভুলেও এটা করবেন না, কারণ হচ্ছে যে এগুলোতে কোনো বিশ্বাস নেই, উল্টাপাল্টা লাগাইলে সমস্যা হইতেই পারে। আর এই পাশে সোলার অপশন দেওয়া আছে, আপনারা চাইলে এখানে সোলার ইন করতে পারবেন। পাশাপাশি যদি একশো থেকে দেড়শো ওয়াট বা দুইশো ওয়াট পর্যন্ত এখানে সোলার প্যানেল ব্যবহার করেন, মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবেন। হান্ড্রেড পার্সেন্ট একুরেট না, মোটামুটি ভালো একটা রেজাল্ট পাইতে পারেন মোটামুটি। তো এইটা যদি ভাবেন যে এই বাজেটের ভিতরে সব সুবিধা আপনি এখান থেকে নেবেন, তাহলে এটা আপনার জন্যে না। আমি যা বলি সত্যি কথা বলি, কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট একুরেট না, ঠিক আছে? এটা আমার প্রোডাক্ট না, দুনিয়ার সব প্রোডাক্ট যেগুলো অরিজিনাল প্রোডাক্ট সেগুলোর ক্ষেত্রে আর কি। তো এই ইনভার্টারটা ফোর ইন ওয়ান, এটা তো আর বোঝানোর কিছু নাই, এটা আপনারা বুঝতেই পারতেছেন। এটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, তিন হাজার ওয়াট আপনারা যেমন চাই নিতে পারবেন। আরেকটা প্রোডাক্ট যদি এখন আপনাদের সামনে আনবক্সিং করি, এটাও একটা জংফার ইনভার্টার। এটা হচ্ছে দুই হাজার ওয়াটের একটা ইনভার্টার। এটা ওজন কিন্তু অনেক, অনেকটা হেভি। এটা দুই হাজার ওয়াট লিখাই আছে জংফার, এবং এটা ডিসপ্লেটা অন্যরকম একটু। আমি যদি এটা আনবক্সিং করে একটু দেখাই, যদিও দুই হাজার ওয়াট এখানে লেখা ম্যাক্সিমাম বিশ এম্পিয়ার মানে চার্জ, এটা কিন্তু ভুল একটা কথা। এখানে টেন টেন এম্পিয়ারে এটা চার্জ হয়, এটাই বাস্তব কথা। Product genuine, hundred percent genuine product, কনফিউশনে থাকার কোনো কারণ নেই। কারণ কপি কোনো প্রোডাক্ট আমি সেল করি না, আমি বারবার বলি। তো বক্সের ভিতরে দেখাই, না দেখাইলে বলবেন দেখাই নেই। এটার আপনার ডিসি কেবলটাও একটু মোটা, অন্য মানে এক হাজারের চাইতে একটু মোটা আর কি, কোয়ালিটি অনুযায়ী যা হয় আর কি। তো এটা বক্স কন্টেন্টটা রেখে দিই। আমাদের দরকার হচ্ছে ইনভার্টার। যদি ইনভার্টারটা একটু দেখাই, এই হচ্ছে ইনভার্টার। এটা কিন্তু অনেক ওয়েট, এটা অনেক ওয়েট এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই যে দেখেন এখানে লেখা আছে যে দশ এম্পিয়ার, মানে ম্যাক্সিমাম টেন এম্পিয়ারে এটা চার্জ করবে ব্যাটারিকে। এটাই বাস্তব এবং এটাই সত্য। এটার মধ্যে আপনারা ব্যাটারি বোল্ট দেখতে পারবেন, ব্যাটারি লেভেল দেখতে পারবেন, ব্যাটারি মানে এসি এসি বোল্ট কত আছে এটা দেখতে পারবেন, এম্পিয়ার দেখতে পারবেন, এই পাশে ডিসপ্লে দেওয়া আছে আর কি। আর এটাও আপনার বারো ভোল্ট থেকে দুশো বিশ ভোল্ট উৎপন্ন করতে পারে। আর এখানে দুইটা ইউএসবিও পাবেন ফোন চার্জ করার জন্যে, যদিও খুবই জরুরি না এটা। আর এখানে দুইটা আউটপুট আছে। তো এটা যাদের বাসায় একটু হেভি লোড দরকার তারা আপনার এটা নিলে ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আশা করি যে আপনি তিন চারটা ফ্যান, চারটা বা পাঁচটা ফ্যান চালাইতে পারবেন। চারটা ফ্যান চালান আর দুই চারটা লাইট জ্বালান, সেক্ষেত্রে ঠিক আছে। কারণ জিনিসটা আপনার, আপনি যত লোড কম ব্যবহার করবেন, এই চায়না প্রোডাক্টগুলো এরকমই হয়, আপনি যত কম লোড ব্যবহার করবেন টেকসই তত বেশি হবে। এটাই এটার সিস্টেম। আপনার এটা যদি একশো ধরে নিলাম পাঁচশো ওয়াট লোড নিতে পারে, কথা কথা বললাম, আপনি যদি ফুল পাঁচশো ওয়াট এটার মধ্যে দিয়ে দেন এটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। আর যদি এটা পাঁচশো ওয়াট ক্যাপাসিটি থাকে, সেই ক্ষেত্রে যদি আপনি এটার মধ্যে একশো বিশ, দুইশো, তিনশো পর্যন্ত ব্যবহার করেন আর বাকিটুকু ফাঁকা থাকে, তাহলে এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন। বোঝানোর স্বার্থে বললাম কথাটা। তো এই প্রোডাক্টটা অনেক হেভি, এই প্রোডাক্টটাও নিতে পারেন, আমার কাছে পেয়ে যাবেন এক হাজার, দুই হাজার, তিন হাজার সবগুলাই পেয়ে যাবেন। তো এটার প্রাইসও ডেসক্রিপশনে দিয়ে দিব। এটার পাশাপাশি আপনারা অ্যানালগ যে ইনভার্টারগুলো আছে ওইটাও আমার কাছে পেয়ে যাবেন। সুতরাং ইনভার্টার মানে ইনভার্টার যে কোয়ালিটি ইনভার্টার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো। আপাতত ইনভার্টারটা এখন যদি সাইডে রাখি, এটার পাশাপাশি পেয়ে যাবেন আমার কাছে বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি। দেখেন এটা হচ্ছে যে একটা ইউপিএস ব্যাটারি, এটা নর্মাল ব্যাটারি না, এটা দিয়ে হেভি লোড ব্যবহার করতে পারবেন। যাদের বাসায় অনু কিংবা রাউটার আছে বা দুই এক দুইটা লাইট ইউজ করতে চান, তাদের ক্ষেত্রে আপনি এরকম একটা ব্যাটারি ইউজ করতে পারবেন। পাশাপাশি ওরকম একটা ইনভার্টার নিতে পারেন, বা এক হাজার ওয়াট একটা ইনভার্টার নিতে পারেন, বা অ্যানালগ যা খুশি আপনি নিতে পারেন। এটা দিয়ে আপনার এই অনু এবং রাউটারকে ব্যবহার করতে পারবেন। এটা সত্যি অনেক স্ট্রং একটা ব্যাটারি, মোটামুটি ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। তাছাড়া এটাও যদি না হয়, যারা মানে যাদের বাসায় হয়তো সোলার সিস্টেম করা নাই, হয়তো খরচের কারণে বা আপনারা চাইতেছেন না যে এখন অতিরিক্ত টাকা খরচ করবেন, তারপরে ছোট্ট একটা সোলার সিস্টেম যদি করতে চান, সেই ক্ষেত্রে আপনি এই ব্যাটারি দিয়ে কাজ সেরে নিতে পারবেন। এই ব্যাটারিটা অনেক ভালো এবং কোয়ালিটিফুল। আপনারা যদি এরকম একটা ব্যাটারি নেন, পাশাপাশি যদি বাজেট কম থাকে তাহলে এই কন্ট্রোলারটা ইউজ করতে পারেন, আর যদি বাজেট বেশি থাকে তাহলে এই কন্ট্রোলারটা ইউজ করতে পারেন। যদি সুন্দর দরকার এবং দেখতে কোয়ালিটিফুল প্রোডাক্ট দরকার হয় তাহলে এটা নিতে পারেন। এটার পাশাপাশি এটা দিয়ে যদি একটা এই এই কন্ট্রোলারের পাশাপাশি এই ব্যাটারি দিয়ে যদি একটা সোলার সেট আপ করে নেন, এটা দিয়ে আপনি যদি ভালো কোম্পানির ব্র্যান্ডের কোনো লাইট ইউজ করেন, সেই ক্ষেত্রে হয়তো বা আপনি দুইটা লাইট বা একটা ফ্যান যদি চালান তিন চার ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটার সাথে যদি আপনি ওই ভালো মানের একটা তিরিশে তিরিশ ওয়াট একটা প্যানেল জুড়ে দেন, তাহলে আপনার মোটামুটি একটা প্যাকেজ কমপ্লিট হয়ে যাবে কম বাজেটের ভিতরে, যেটা হচ্ছে যে একটা চার্জার ফ্যান কিংবা চার্জার লাইট কেনার চাইতেও সাশ্রয়ী। এবং এটা একটা আপনার সম্পদ হয়ে গেল, যা কারেন্ট বিল বা অন্য কোনো কিছুই প্রয়োজন হবে না, যা সোলার থেকেই নিতে পারবেন। তো চাইলে এই ব্যাটারিটা ওই কাজেও নিতে পারেন। বা যদি চান যে না এটা ছাড়া আপনি একটু বড় আইটেমের পাউডার ব্যাটারি নেবেন, তিরিশ এম্পিয়ার, একশো বিশ এম্পিয়ার সব টাইপের ব্যাটারি আমি দিতে পারবো।
শুধু এটা না, পাশাপাশি যদি আরও অন্য কোনো আইটেম লাগে আমার কাছে যোগাযোগ করলে আমি দিতে পারবো। তো ভিডিও এমনিতে একটু বেশি লম্বা হয়ে গেছে, অনেক দিন পর আসছি তো আপনাদের সাথে কথা বলা হয় না, তাই আবেগটাও একটু বেশি ছিল, কথাও একটু বেশি বলে ফেলছি মেবি। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন বা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, আর মতামত একটু শেয়ার করবেন, ভিডিও বা ভিডিওটা ভালো লাগে কি না, বা আরও আপনারা কী টাইপের কিছু জানতে চান ওই সম্পর্কে একটু মতামত শেয়ার করবেন। আর যারা আমার কাছ থেকে প্রোডাক্ট এই পর্যন্ত নিয়েছেন আমি সবার কাছে রিকোয়েস্ট করব, যদি কোয়ালিটি ভালো হয় অবশ্যই সবার কাছে শেয়ার করবেন কমেন্ট করে। আর এই প্রোডাক্টগুলো যাদের লাগবে বা যদি এই টাইপের কিছু কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন। বা অন্য কোনো পরামর্শ যদি জানতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো ব্যাপার না। প্রোডাক্ট সেল করার জন্যেই শুধু ভিডিও দেওয়া এটা আমার উদ্দেশ্য না। আপনাদের কোনো প্রয়োজন থাকলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জানতে পারবেন, কোনো ব্যাপার না। তো সবাই ভালো থাকবেন, আবারও পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি নাজমুল, আসসালামু আলাইকুম।